কাজি অফিস তালাক নামা from barisal.
এই বাবুরা তোমরা থামো, আমি শুরু করলাম। মা বলো, মোহাম্মদ কুদ্দুস আলীর বড় ছেলে আমার স্বামী মোহাম্মদ রুস্তুম আলীকে দিলাম এক তালাক।
আমার স্বামী রুস্তম আলীকে আমি দিলাম।
হ্যাঁ, তোর বাড়িতে শিখেই আনছি, এই পড়াই আনছি। হ্যাঁ, ক আবার ক, ভালো করে ক।
এই মাতারি কি পরিমাণ যে খারাপ আপনারা জানেন, এই মাতারি সব নষ্টের মূল।
হ্যাঁ, স্যারের ঘরে স্যার, তোর দরকার আছে? আমার মাই আমি যেমন চাই হ্যাঁ করবো। আমার মায়ের এক ফিট না 10 ফিট তালাক দিব, তোর কি লাগবে? তোরও তালাক দিয়ে দিব এককালে।
হ্যাঁ বাবুরা তোমরা থামো। মা বলো, মোহাম্মদ কুদ্দুস আলীর বড় ছেলে আমার স্বামী মোহাম্মদ রুস্তুম আলীকে দিলাম এক তালাক।
হ্যাঁ, স্যারের ঘরে স্যার, ক কইলাম ক। বাড়ি নিলে কিন্তু সিগরি বাইর গেলাম এককালে। বাড়ি নিয়ে খবর আছে, আমার সময় আছে। ক ক কইলাম ক।
কাজী সাহেব আপনি জানেন না, এই মহিলায় সংসার ভাঙার একটা কারিগর, ঠিক আছে? এ যদি আমার সংসারে থাকতে আরে পাড়ার উপরে হালাইয়া উঠে দিয়ে শেষ গাঙ্গে বাসায় দিতাম আমি।
হ্যাঁ, স্যারের ঘরে স্যারা, তোর ঘরে মানুষ থাকতে পারে? তোর ঘরে তো শয়তান ছাড়া কিছু বসবাস করতে পারে? আমি যদি তোর ঘরে থাকতাম, প্রথম দিলাম তোর হোকায় আগুন, পরে দিলাম তোর ঘরে আগুন। স্যারের ঘরে স্যারা।
এ কি দরজাল মেরে বাবা, এরকম দরজাল মেরে কেন বরিশালও আছে?
এ ফারিলাম ফারিলাম, তুই আমার জামাইটা নষ্ট করছ, আমার সোনার মতো জামাইটা রে তুই নষ্ট করিয়ে লাইছো। তোর যদি ধরি এককাল ফুস করে দেবো।
এই আপনারা সবাই থামেন। মাইয়ের বাবে ঠ্যাং থাকাই বয়ে রয়েছেন, আমি কিছু বলবেন না? আপনি কিছু বলেন, একটা সমাধান দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আমি কি বলবো বলেন? এখানে আমার গার্জিয়ান আছে, আমার প্রিয়তমা আছে। প্রিয়তমা তুমিই বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার উপরে কোনো কথা হবে না, আমি যা বলবো ওইটাই হইবে। আমার উপরে কিন্তু কথা করে তোর দাঁড়িয়ে দিব আগুন।
আপনি মেয়ের বাপ, আপনি কিছু বলার নাই? আপনি মেয়ের গার্জেন, আপনি কিছু বলবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলেন কাজী সাহেব? মেয়েকে আমি পেটে থুইছি? মেয়ে পেটে থুইছে আমার প্রিয়তমা। আমি শুধু আমার প্রিয়তমার স্বামী।
মাইয়ের বাপ, মাইয়ে তুমি পেটা তো কাতে কি হয়েছে? গ্লাসের মধ্যে তো লেবু রস তুমিই দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ কাজী সাহেব, হ্যাঁ আমি দিয়েছি, কিন্তু আমার প্রিয়তমার উপর আমি কিছু বলতে পারবো না। আমার প্রিয়তমাই বল। আর যদি বলি তাহলে আমার পাশার ছাল থাকবে না।
এই এই এই, তুই আমার নামে এখন কই বদনাম তো? তোর মাইয়ের তালাক দেওয়ার আগে তোর কিন্তু তালাক দিয়ে দিবি।
প্রিয়তমা, আমি কি তোমার এগুলো বলতে পারি? তুমিই তো আমার অভিভাবক। হ্যাঁ প্রিয়তমা, তুমি যে পুকুর পাড়ে থালা বাসন রাখাইছো, ওইগুলো কি তুমি পারমিশন দিলে আমি ধুইতে যাইতে পারি?
তুই বেশি কথা কর বেড়ার ঘরে বেড়া, যা তাড়াতাড়ি কামে যা। এই স্যাপ ফালাইলাম, স্যাপ হুকানোর আগে আমি, ঠিক আছে? যা, একটু যে হেরফের হয় না।
ওকে, জয় হিন্দ প্রিয় অভিভাবক।
সেরির ঘরে সেরি ক কইলাম ক। কাজী সাহেব আমি আমার চেতাইলেন না, আমি রে কইলাম কিন্তু তাড়াতাড়ি আমার মাইরে তালাক দেন।
বাবা কেমন কথা, আমার মাইয়ের মুই তালাক দেবো কেন? আমার মাইয়ের তালাক দিতে হলে তোমার আবার বিয়ে করা লাগবে।
শোনেন কাজী সাহেব, আমার দ্বারা আইসে একটা তালাক নামার একটা বিষয় নিয়ে, ঠিক আছে? আপনি এইটা বিষয়টা বুঝছে শুনে ভালোভাবে, ঠিক আছে? এটা একটা মীমাংসা যদি হয় সেভাবে একটা বিষয় দেখে। এখন আপনার দ্বারা আইসে মতন আপনাদের তালাকটা দিয়ে দেবেন, এটা কোনো কথা বলেন কাজী সাহেব?
আরে বাবু, এই কথাগুলো আমি আগে বলতে চাইছিলাম, তুমি যে দশজন মহিলার জন্য তো আমি কিছু বলতে পারি না। আর যদি আমি দশজন মহিলার কিছু কই তাহলে এই মহিলা আমার দর্শন মামলা দিয়ে দেবে। শোনো মা, তালাক সব সমস্যার সমাধান না। তোমার স্বামী কত ভালো মানুষ, ঠিক আছে? আগে মানুষের আজ জেলে খাইতো, এগুলো অনেক ভালো হয়ে গেছে। এই ভালো হওয়ার কারণে তোমার তো অনেক খুশি হওয়ার দরকার।
হ্যাঁ কাজী সাহেব, আমি তো খুশি হয়েছিলাম, আমার মা তো মানে না, আমার জামাই টাকা পয়সা নাই এর জন্য। কাজী সাহেব এর জন্য আমাকে তালাক দিতে জোর করে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ কাজী সাহেব দেখছেন, আমার বউ আমার অনেক ভালো পায়। হ্যাঁ আমি জানি আমার শোনাবো আমার কখনো তালাক দিবেন। বউ চলে আসো তুমি, তোমাকে ছাড়া আমার বুকটা খালি খালি লাগে।
শোনো মা, তুমি তোমার মার কথা শুনিও না। তোমার মা চায় একটা টাকাওয়ালা টাকা বেটার সাথে তোমার বিয়ে দিতে, তার সম্মান রক্ষার্থে। কিন্তু সংসার তো তোমার, সংসার করবা তুমি, ডিসিশন তোমার, তুমি কি করবা।
দেখছো বাবা, সৎ পথে চললে অবশ্যই তার জয় আছে। চলো বৌমাকে নিয়ে বাড়ি যেতে।